শোষণের বিরুদ্ধে চব্বিশে মে থেকে অনির্দিষ্টকালের জন্য অবস্থান ধর্মঘট শুরু করেন ইন্ডিয়ান রেলওয়ে গুডস ওয়্যারহাউস শ্রমিক ইউনিয়ন। এর ব্যানারে আয়োজিত এই আন্দোলন শনিবার একত্রিশে মে শেষ হয়। প্রায় এক সপ্তাহ পর তৃণমূল কংগ্রেস রাজ্য সহ সভাপতি ও কুলটির প্রাক্তন বিধায়ক উজ্জ্বল চ্যাটার্জি ধর্মঘট স্থলে এসে আন্দোলনকারীদের আশ্বস্ত করেন, তাদের দাবি পূরণের সব রকম প্রচেষ্টা করা হবে, এমনটাই জানান তিনি। তার এই আশ্বাসের পরেই ধর্মঘট সাময়িকভাবে প্রত্যাহার করা হয়েছে। তবে কমিটির কর্মকর্তারা জানান, শ্রমিকরা বছরের পর বছর চিনাকুড়ি রেলওয়ে গুডস শেডে কাজ করলেও এখনো পর্যন্ত সরকারি কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না। বেতন কাঠামো, ইএসআই, ইপিএফ, এমনকি পরিচয়পত্র থেকেও তারা বঞ্চিত। কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, আমরা আপাতত আন্দোলন প্রত্যাহার করেছি, কিন্তু যদি দাবি পূরণ না হয় তাহলে আরো বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব।
লড়াই করছে এক সপ্তাহ ধরে বিভিন্ন দাবি দেওয়ার ভিত্তিতে। সেই লড়াইটা সরকারিভাবে বিভিন্ন অফিসারের মাধ্যমে আমরা জিনিসটাকে করব, যাতে আগামী দিন যে এদের সুখ সুবিধাগুলো পাওয়া যায় শ্রমিকদের, সেই সেই জন্য যেটুকু লড়াইয়ের দরকার আমরা তা করব এবং সবটাই নিয়মকানুন মেনে করব। এক সপ্তাহ ধরে চলছে, আমি তিন চার দিন ধরে আমার সঙ্গে আলোচনা চলছে যে এর তো একটা শেষ আছে, প্রত্যেকটা শুরুর শেষ হয়, তো সেই শেষটা আজকে হোক এবং সরকারিভাবে বিভিন্ন জায়গায় আলাপ আলোচনা করে যাতে আমরা করতে পারি সেটা এদেরকে নিয়ে আমরা সেই চেষ্টা করে যাব।
আজকে শেষ হয়ে যাবে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।